আজ বৃহস্পতিবার 28শে কার্তিক 2024 সালের 14ই নভেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ নিরামিষ খাদ্য খাবার খান। আর মাত্র কয়েক ঘন্টা পরেই কিন্তু শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। অত্যন্ত শুভ সময়ের সূচনা ঘটতে চলেছে। বিগত 2-2.5 মাস সমাজ, অর্থনীতি বা রাজনীতি বা পারিবারিক ক্ষেত্রে, স্বাস্থ্যগত ক্ষেত্রে আমরা প্রত্যেকেই অনেক সমস্যার মধ্যে দিয়ে চলেছি। এবার কিন্তু ধীরে ধীরে আমরা সুপথের দিকে এবং ভালো সময়ের দিকে এগিয়ে যাচ্ছি। অবশ্যই দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, গুরু প্রাপ্তির চেষ্টা করুন। আজ মদ মাংস তামসিক জীবনযাপন করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার। আজ অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তা কর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক শান্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়তে চলেছে। পরিবারের কোনো ব্যক্তির শারীরিক অসুস্থতার কারণে অতিরিক্ত অর্থের ব্যয় কিন্তু হতেই পারে। তবে অর্থের থেকে এ সময় তাদের শরীর স্বাস্থ্যের নিয়েই কিন্তু বেশি চিন্তিত হওয়া উচিত। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করতে পারেন, তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই কিন্তু সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তা আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। মানছি যে আজ আপনাদের হৃদয়ে এবং মনে প্রেম কিন্তু রাজত্ব করতে চলেছে। তবে টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে মানসিক আনন্দের সন্ধানে ওই আধ্যাত্মিক কর্তা কর্ত্রীদের সাথে সাক্ষাৎ করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।